আল্লাহ ডাকতে বলে, মুসা, ওই যে 3 নম্বর পাথর, ওই পাথরটা ভেঙে ফেললে মুসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার 3 নম্বর পাথরটা ভেঙে ফেললেন। এমন সময় মুসা পয়গম্বর দেখে 3 নম্বর যে পাথরটা, ওই পাথরটার ভিতরে পিপিলিকা চিনেননি? পিপিলিকা, ছোট্ট একটা পিপিলিকার মতো একটা পোকা দেখা যায়। ওই পোকাটা সাদা একটা কি খাদ্য জেনে খাইতাছে, আর জবান দিয়া কি তাসবিহ যে পড়তেছে। মুসা পয়গম্বর অবাক হয়ে গেলেন। ডাকদা বলেন, প্রভু গো, কেমন আশ্চর্যজনক ঘটনা দেখাইলা। প্রথম পাথর ভাঙলাম, আরেকটা পাথর পাইলাম, আরেকটা পাথর ভাঙলাম, আরেকটা পাথর ভাঙলাম, তারপরে পাথরটা ভাঙলাম, তারপরে দেখা যায় ছোট্ট একটা পোকা, ওই পোকাটা কি যে খাইতাছে, আবার আপনার নামে কি যে পড়তেছে। এবার মুসা পয়গম্বর ডাকটা বলে, ওগো প্রভু, আপনার ওই পোকাটা কি পড়তেছে একটু শোনা দাও না। এবার আল্লাহ ডাক দা বলে, এ পোকা, তোমার জবানটা আমি খুলে দিলাম, এবার তুমি কি বলতেছো আমার পয়গম্বর মুসা দেখতে চাই। এ পোকা, আওয়াজ দিয়া দিয়া আমার পয়গম্বর মুসা রে শোনায়া দে।
সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে উপস্থিত আছেন সম্মানিত শ্রোতাগণ, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, পর্দা নিশি মা ও বোনেরা, সর্বপ্রথম ওই মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি যাই ঝামেলার কাছ থেকে ফারেক করে বর্তমানে ফিতনার জামানায় সমস্ত গুনার কাছ থেকে হেফাজত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কুরআনের মজলিসে, জান্নাতের বাগানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যথাসময় আসার মতো তৌফিক দান করেছেন। ওই মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য উঁচু আওয়াজ অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমার সময় খুব অল্প। আমি কুরআনুল কারীম থেকে একখানা আয়াত পাঠ করেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিস পাঠ করলাম। আয়াত এবং হাদিসকে সামনে রেখে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দেয় তাহলে কিছু কথা বলবো। আমরা যারা শুনবো সকলে আমলে নিয়তে শুনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমলে নিয়তে শোনার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
মুহতারাম হাজিরিন, দেখেন আমরা কে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন। একটা সময় ছিল আমরা ছিলাম না, এখন এসেছি, আবার থাকবো না। তাহলে বোঝা গেল আমরা সকলে এখানে মরণশীল, কারণ দুনিয়াতে আমরা কেউ থাকবো না। আল্লাহ এক জায়গার মধ্যে বলে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হইল একটা দুকার জায়গা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর জমিনে পাঠাইছেন, আবার আমাদেরকে একদিন নিয়ে যাবে। ভাই, আমরা সকলে একদিন আল্লাহর কাছে দাঁড়াইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের সবাই একদিন হিসাব দিতে হবে। এই দুনিয়াটা শুধুমাত্র ধোঁকা ছাড়া আর কিছু না ভাই। আমরা সকলে এখানে মরণশীল, আমরা সকলে একদিন মরব। কিন্তু বাপ, আমরা মনে করি যে আমরা মৃত্যুবরণ করছি, মৃত্যুর পরই আমাদের শেষ। না রে ভাই, মৃত্যুর পর আমাদের শেষ না। মৃত্যুর পর আখেরাতের আরও অনেকগুলা গাঁটি আছে, ওই গাঁটিগুলো আমরা ফাড়ি দিয়া তারপরে আমরা জান্নাত এবং জাহান্নামে যেতে হবে। আমরা মানুষ মনে করি উমুকে মরছে, সব কিছু শেষ হয়ে গেছে। না, মরার পর সব কিছু শেষ হয় না ভাই। মরার পর অনেকগুলা গাঁটি আছে। মরার পর সর্বপ্রথম যেই গাঁটি, ওই গাঁটির নাম হইল কবর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা মনে কইরো না মরার পরই শেষ। না বাপ, মরার পরে শেষ না। মরার পর আমাদেরকে কোথায় রাখা হয়? আল্লাহ বলে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে বান্দা, আমি তোমাদেরকে মাটি থেকে বানাইছি, আবার মাটির মধ্যেই তোমাদেরকে নিয়ে যাব। ইসরাফিল যখন আবার ফুৎকার মারবে কিয়ামতের ময়দানে, ওই মাটি থেকে আমি আল্লাহ আবার তোমাদেরকে উঠাইব। তাই তাহলে কি বুঝলাম? আখেরাতের প্রথম ঘাটি কি? কবর। কবরের মধ্যে আযাব হবে সত্য। আল্লাহ বলছে, বান্দা কবরে আযাব আছে, কবরে আযাব হবে, নাফরমান ব্যক্তিকে কবরে আযাব দেওয়া হবে। ভাই, আখিরাতের প্রথম ঘাটি কবর। কবরের পর আমাদেরকে হাসরের ময়দানে যাইতে হবে। দুনিয়া যখন কিয়ামত হয়ে যাবে, ইসরাফিল যখন ফুৎকার মারবে, তখন সাথে সাথে যেই যেখানে থাকুক না কেন, মানুষগুলা বিভিন্ন বিভিন্ন সুরুতে হাসরের ময়দানের দিকে রওনা করবে।
কবরের পর হাসর আছে বাপ, হাসরের মধ্যে আমাদের হিসাব দিতে হবে। ওই হাসর ফাড়ি দিয়ে আবার মিজানের পাল্লায় যাব, মিজানের পাল্লার মধ্যে হিসাব দিয়া তারপরে ফুল সিরাতে যাব বাপ। ওই ফুল সিরাত ফাড়ি দিয়া তারপরে জান্নাত জাহান্নামে যাব। তাহলে ভাই আমার মূল কথা কি? আমার আগে যে ভাই বয়ান করছে আল্লাহর বই সম্পর্কে করছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এটার সাথে একটু হালকা একটু মিলাই আপনাদেরকে আমি বলে যাই। আমার পূর্বে যে বক্তা ছিল ওই বক্তা আল্লাহর বই সম্পর্কে আলোচনা করছে, আয়াতও পড়ছে আল্লাহর বই সম্পর্কে, আমিও পড়লাম ওই আয়াতই, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউন ফিহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলে, বান্দা তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন তোমরা আমার কাছে ফিরে আসবা। আল্লাহর কাছে একদিন যাইতে হবে নি। আল্লাহ বলছে ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউন, ও আমার বান্দারা ওই দিনকে ভয় করো যেই দিন তোমরা আমার কাছে ফিরে আসবা। ওই দিন আমি প্রত্যেকটা বান্দার নিজ নিজ কৃতকর্মগুলা ওই সময় আমি বুঝিয়ে দেব। ওহুম লা ইউযলামুন। আল্লাহ বলে আমি কোনো বান্দার উপর কোনো প্রকার অবিচার, জুলুম, অত্যাচার করব না। হাসরের ময়দানে বাপ যে যতটুক পাও না আল্লাহ অতটুক বান্দাদেরকে দিবে। আজকে আমরা হাসরের বই নাই, কবরের বই নাই, জাহান্নামের বই নাই। আমরা যে একদিন ফুল সিরাত পাড়ি দিতে হবে, ওই ফুল সিরাতের চিন্তা আমাদের মধ্যে নাই। মুহতারাম হাজিরিন, হাসরের মাঠ খুব ভয়ঙ্কর মাঠ হবে। ওই সময় আল্লাহ ন্যায় বিচার করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বান্দার কাছ থেকে হিসাব নিবে। আল্লাহ 16 নম্বর ফারার মধ্যে বলে, ওনা রিসুহু মা ইয়াকুলু ওয়া ইয়াতিনা ফারদা। আল্লাহ বলে, বান্দা হাসরের ময়দানে আমি আল্লাহ একজন একজন কইরা হিসাব নিব। ফারদা একক বুঝাইছে, একজন একজন করে আল্লাহ হিসাব নিব। বাপ, আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াইবা বাপ, একটু চিন্তা করো। আজকে আমরা গুনার কাজ ছাড়তে পারি না, আল্লাহরে যদি আমরা বই করতে পারি, গুনাহ ছাড়ার এক নাম্বার মাধ্যম হইল আল্লাহকে বই করা। আল্লাহ প্রায় জায়গায় কুরআনুল কারীমের মধ্যে বইয়ের কথা বলছে, যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। হুজুর যে বইলা গেছে যে হে ইমানদারগণেরা, তোমরা আল্লাহ তাআলাকে বই করো। কেমন বই করো? বই করার মতো বই করো, যেই বই করলে তুমি গুনাহ ছাড়তে পারবা এরকম বই করো আল্লাহকে। আল্লাহ আরেক জায়গার মধ্যে বলে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, আমার কোনো বান্দা যখন আমার বয়ে, আমার জাহান্নামের বয়ে, কবরের বয়ে, হাসরের বয়ে, আমার কোনো বান্দা যখন দুনিয়ার সব গুনার কাজ ছাইরা দেয়, সে যখন আল্লাহর ইবাদত গুজারি হয়ে যায়, দুনিয়ার কোন গুনার কাজ সে করে না, আল্লাহ তাআলাকে এরকমভাবে বই করে যে সে দুনিয়ার কোনো গুনার কাজই সেই যায় না। আল্লাহ বলেন ওই সমস্ত বান্দার জন্য ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দার জন্য জান্নাত বানাইছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে বই করলে লাভ আসেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গার মধ্যে বলে, ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, সূরা আর রহমানে বলে, কোন বান্দা যখন গুনার কাজের দিকে অগ্রসর হয়, সে গুনার কাজ করতে যাইতেছে যাইতেছে, গুনার কাজটা করবে, এমন সময় যদি তার মাথার মধ্যে আসে, হাইরে আমারে তো আল্লাহ দেখতাছে, ওই বইটা যদি ভিতরে নিয়ে যদি সে গুনার কাজ থেকে যদি ফারেক হই, গুনাটা না করে, আল্লাহ বলে ওলিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, ওই সমস্ত বান্দার জন্য আমি দুইটা জান্নাত বানাইছি। সুবহানাল্লাহ। তাহলে বাপ, গুনার সারার মাধ্যম হইল এক নাম্বার আল্লাহকে বই করা। আল্লাহ তাআলাকে যদি বই করতে পারি, আমরা দুনিয়ার গুনার কাছ থেকে কি করতে পারবো? হেফাজতে থাকতে পারবো। বাপ, হাসরের মাঠে আমরা একদিন জমা হইব। আল্লাহ নবী, বিশ্ব নবী বলেন, প্রত্যেকটা বান্দার কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে পাঁচটা প্রশ্ন করবে। ওই পাঁচটা প্রশ্নের জবাব দিয়া প্রত্যেকটা মানুষ হাসরের মাঠ থেকে যাইতে হবে। আল্লাহ নবী বলে, যেই ব্যক্তি আমার যে উম্মতি ওই পাঁচটা জবাব না দিতে পারবে, হাসরের মাঠ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক কদমও যাইবার জন্য দিবে না।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রত্যেকটা বান্দার কাছ থেকে প্রশ্ন করবে, পাঁচটা প্রশ্ন করবে, পাঁচটা প্রশ্ন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ সতর্ক হয়ে যাও, হাসরের ময়দানে আমি আল্লাহ পাঁচটা প্রশ্ন করব, ওই পাঁচটার জবাব যদি না দিতে পারো গো, হাসরের ময়দান থেকে এক কদমও যাইতে পারবা না। এবার আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার কি প্রশ্ন করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, ও আমার দুনিয়ার মানুষ, ও আমার বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে হায়াত নামক একটা জিন্দেগি আর দুনিয়াতে পাঠাইছিলাম। এ বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে হায়াত নামক একটা জিন্দেগি দিয়া দুনিয়াতে পাঠাইছিলাম। 60 বছর, 70 বছর, 80 বছর জিন্দেগি দেয়া পাঠাইছিলাম। বান্দারে, ওই 60 বছর 70 বছরের হায়াতের জিন্দেগি কেমনে কাটাইলা? হাসরের ময়দানে আজকে জবাব দিয়া তারপরে হাসরের মাঠ থেকে যাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের কাছ থেকে আমাদের জীবনের হিসাব নিব। এরে ভাই, এবার আমার তোমার জীবনের হিসাব মিলায়া দেখো, কই দিন নামাজ পড়ছো, কই দিন আল্লাহর ইবাদত করছো, কই দিন আল্লাহর নাফরমানি করছো। এ বাপ, মুয়াজ্জিন সাহেব পাঁচ বেলা আজান দেই, কই দিন মুয়াজ্জিন ডাকে সাড়া দিয়া মসজিদে আইছো? মুয়াজ্জিন সাহেব যখন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন সাহেব যখন বলে নামাজের দিকে আসো, মুয়াজ্জিন সাহেব যখন বলে কল্যাণের দিকে আসো, তখন আমরা সবাই দোকান নিয়ে ব্যস্ত থাকি, গাড়ি নিয়ে ব্যস্ত থাকি, নারী নিয়ে ব্যস্ত থাকি, দুনিয়ার সমস্ত কাজ নিয়ে ওই সময় আমরা ব্যস্ত থাকি। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক যা বলবে রে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও বান্দা, আমার প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবে। এ বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছি, ওই নিয়ামতগুলা কেমনে আদায় করছো, ওই নিয়ামতগুলার হিসাব আজকে দিয়ে যাও। ফাওয়া রব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফাওয়া রব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আমি আমার নিজের কসম খায়া বলতাছি, এ বান্দা, হাসরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে প্রশ্ন করব, আম্মা কানু ইয়ামালুন, তোমরা দুনিয়াতে কি করেছো, তোমরা দুনিয়াতে কি করেছো, ওই হিসাবটা যা তোমরা হাসরের ময়দানে দিতে হবে। আল্লাহ শক্তভাবে ধরবে জীবনের হিসাব। ওরে ভাই, আজকে আমরা দেখা যায় ওই দুনিয়ার জন্য আল্লাহর নাফরমানি করি, আল্লাহর ইবাদত করি না, মসজিদে আসি না, নামাজও পড়ি না, মানুষের হক মারি, মানুষের সাথে জুলুম অত্যাচার করি, নারী নিয়ে ব্যস্ত থাকি, জিনা ব্যভিচার নিয়ে আমরা ব্যস্ত থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দারে বলবো, ও বান্দা, কেন তুই আমার নামাজ পড়লি না? তখন বান্দাটা ডাক দা বলবো, আল্লাহ, আমারে তো একটা ফেট দিছিলা, আমার একটা ফ্যামিলি দিছিলা, আমি যদি রুজি না করতাম আমার ফ্যামিলির কেউ খাইতে পারতো না। ও আল্লাহ, এই কারণে আপনি যখন নামাজের জন্য ডাক দিয়েছিলেন তখন আমি নামাজের দিকে যাই নাই, যদি নামাজও যাইতাম ওই দিক দিয়ে আমি গাড়ি ড্রাইভার, আমার যাত্রী ছুটে যাইত, ওই দিক দিয়ে আমি দোকানদার, আমার দোকানে কাস্টমার ছুটে যাইত, ওই কারণে আমি নামাজ পড়ি নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবো, বান্দা, রিজিকের মালিক কি তোর গাড়ি ছিল, নাকি তোর ব্যবসা ছিল, নাকি তোর দোকান ছিল? তখন বান্দার কথা কইতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তোমার রিজিক দানা মালিক কে ছিল, কে ছিল? আরে আমি তো কাফের বেঈমানদেরকে খাওয়াইতাছি। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাসবিহ পড়ে, গাছপালা, নদী নালা, হাল বিল, পশু পাখি ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে সবগুলো আল্লাহ কি পড়ে? তাসবিহ পড়ে। তারার কাজ হলো তাসবিহ পড়া, তারা শুধু তাসবিহ পড়বে আর আল্লাহ হইল তাদেরকে সময় মতে রিজিক দিবে। সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে যখন বলবে, বান্দারে কেন তুমি আমার নামাজ ছাইরা দিলা? বান্দা তখন বলবে, আল্লাহ ব্যবসার কাজের মধ্যে বেশি ব্যস্ত ছিলাম, তাই আমি নামাজ পড়তে পারি নাই। আল্লাহ ডাকতে বলবেন, বান্দা তুই যদি আমার ইবাদত করতি তাহলে তুই ইবাদত করার পর যদি আমি তোরে না খাওয়াইতাম তারপরও তুই বুঝতে আমি আল্লাহ তো রিজিকের মালিক, আমি আল্লাহর কাছে রিজিক দিয়া নাওয়ালা, আমি আল্লাহ সমস্ত মানুষগুলাকে রিজিক দেই। ও বান্দা, তোরে যদি আমি রিজিক না দিতাম তাহলে না তুই বলতে তুই কেন আমার গোলামি করলি না, তুই কেন নামাজ পড়লি না? আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমতের নবীর একজন, ও ভাই আল্লাহ নবীর একজন পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহরে ডাক দেখো, প্রভু আপনার কিছু আশ্চর্যজনক ঘটনা আমারে দেখাও না। কি ঘটনা? আশ্চর্যজনক, যে ঘটনা দেখলে মানুষ অবাক হয়ে যাবে। মুসা পয়গম্বর একদিন আল্লাহরে বলতেছে, আল্লাহ একটা আশ্চর্যজনক একটা ঘটনা আমারে দেখাও না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসারে কয়, মুসা রে, আমার কেমন আজব ঘটনা দেখতে চাও? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে ডাক দেবে, আল্লাহ আপনি যেইটা দেখান সেইটাই দেখতে চাই। আল্লাহ ডাক দেবে বলে, মুসা, যারা মুসা এমন এক পাহাড়ের নিকট যা, গিয়া দেখবা ওই পাহাড়ের নিকট একটা কালো পাথর আছে, ওই কালো পাথরটা তোমারে আমি যেই লাঠি দিলাম ওই লাঠি দিয়া পাথরটার মাঝে আঘাত করবা, সাথে সাথে পাথরটা দুই খণ্ড হয়ে যাবে। মুসা কালিমুল্লাহ আল্লাহর আদেশের সাথে সাথে পাহাড়ের দিকে রওনা করে দিলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের নিকট গিয়া দেখলে একটা পাথর দেখা যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহরে ডাক দিয়ে বলে, প্রভু গো, পাহাড়ের নিকট পাথর পেয়েছি। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা ওই পাথরটা তুই ভেঙে ফেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে পাথরটা ভেঙে ফেললেন। এমন সময় দেখা যায় বড় পাথরটা যখন ভেঙে গেলেন সাথে সাথে ওই পাথরের ভিতর থেকে আরেকটা পাথর বের হইছে। সুবহানাল্লাহ। এবার মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দেয়া বলে, প্রভু গো, একটা পাথর ভেঙে ফেললাম, আরেকটা পাথর দিয়ে বেঁচে উঠছে। আল্লাহ ডাক দেয়া বলে, মুসা দুই নাম্বার পাথরটা ভেঙে ফেল। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার লাঠি দিয়া দুই নাম্বার পাথরটাও বলে আঘাত দিয়া ভাঙ্গা লাইছে। এমন সময় দেখা যায় আরেকটা ছোট্ট পাথর আইছে।
মুসা পয়গম্বর এবার আল্লাহরে ডাক দা বলে, আল্লাহ একটা বাংলা আরেকটা বের হইল, 2 নাম্বার বাংলা আবার 3 নাম্বার বের হইল। আল্লাহ ডাক দা বলে, মুসা ওই যে 3 নাম্বার পাথর, ওই পাথরটা ভেঙে ফেললে মুসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার 3 নাম্বার পাথরটা ভেঙে ফেললেন। এমন সময় মুসা পয়গম্বর দেখে 3 নাম্বার যে পাথরটা, ওই পাথরটার ভিতরে পিপিলিকা চিনেননি? পিপিলিকা, ছোট্ট একটা পিপিলিকার মতো একটা পোকা দেখা যায়। ওই পোকাটা সাদা একটা কি খাদ্য জেনে খাইতাছে, আর জবান দিয়া কি তাসবিহ যে পড়তেছে। মুসা পয়গম্বর অবাক হয়ে গেলেন, ডাকদা বলেন, প্রভু গো, কেমন আশ্চর্যজনক ঘটনা দেখাইলা। প্রথম পাথর ভাঙলাম, আরেকটা পাথর পাইলাম, আরেকটা পাথর ভাঙলাম, আরেকটা পাথর ভাঙলাম, তারপরে পাথরটা ভাঙলাম, তারপরে দেখা যায় ছোট্ট একটা পোকা, ওই পোকাটা কি যে খাইতাছে, আবার আপনার নামে কি যে পড়তেছে। এবার মুসা পয়গম্বর ডাকটা বলে, ওগো প্রভু, আপনার ওই পোকাটা কি পড়তেছে একটু শোনায়া দাও না। এবার আল্লাহ ডাক দা বলে, এ পোকা, তোমার জবানটা আমি খুলে দিলাম, এবার তুমি কি বলতেছো আমার পয়গম্বর মুসা দেখতে চাই। এ পোকা, আওয়াজ দিয়া দিয়া আমার পয়গম্বর মুসা রে শোনায়া দে। এবার মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার পয়গম্বর ডাক দেয়া বলে, এ পোকা কি বলো, একটু আওয়াজ দিয়া বল। এমন সময় পোকাটা ডাক দেয়া বলে, সুবহানা মাইয়ারানি। ডাক দেয়া বলে, পোকা বলে, সুবহানা মাইয়ারানি, আমি ওই প্রভুর পবিত্রতা বর্ণনা করি যে প্রভু আমারে পাথরের ভিতরে দেখতেছে। ওয়ারজুকনি, শুধু চাই না, ওয়ারজুকনি, আমি ওই প্রভুর প্রশংসা বর্ণনা করি, পবিত্রতা বর্ণনা করি যে প্রভু আমারে সময় মতে খাবার দেয়, খাবার দেয়, এমন কি শুধু খাবার দেয় না, এমন কি ওয়াসমাউ কালামি, তিনটা পাথরের ভিতরে আমি পোকাটা যা বলি সব কিছু আমার আল্লাহ শুনে। এবার দুনিয়ার কোনো মানুষ শুনে না, শুনেন কে? এমন সময় পোকাটা ডাক দেয়া বলে, আমার এক বেলা দুই বেলা খাওয়াই না, আমার যখন পিপাসা লেগে যায় সাথে সাথে পানির ব্যবস্থা করে দেয়, আমার যখন ক্ষুধা লেগে যায় সাথে সাথে আমারে আমার আল্লাহ বলে জান্নাত থেকে খাবারের ব্যবস্থা করে দে।
এবার বুঝে থাকলে বলেন, এই পোকার খাবার যদি আল্লাহ তিনটা পাথরের ভিতরে নিয়ে এসে খাওয়াই দে, আমরা খাওয়াইতো না? খাওয়াইতো না। কাফের, বেঈমান, মুশরিক তাদেরকে খাওয়াইতেছে না? অবশ্যই খাওয়াইতেছে। মুহতারাম হাজিরিন, হুজুর চলে আসছে। আমি যে কথাগুলো বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিসের হিসাব হাসরের ময়দানে নিবে, এর মধ্যে আমাদের কি প্রথম জীবনের হিসাব নিবে, 2 নাম্বার হইল আমাদের যৌবন কালের হিসাব নিবে। যৌবন কাল বালেক হওয়ার পর থেকে 40-45 বছর পর্যন্ত যে যৌবন কালটা থাকে, মানুষের কাল হইল তিনটা, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। আল্লাহ কইছে শিশুকালে হিসাব দিতে হবে না, বৃদ্ধকালে হিসাবও দেওয়া লাগতো না, যৌবনকালে হিসাব দিয়া তারপরে হাসরে মাঠ থেকে যাইবে। এখানে যৌবন কালকে কাজে লাগান। 3 নাম্বার, আপনি যে এই ধন সম্পদ উপার্জন করছেন, কেমনে উপার্জন করছেন, ওই ধন সম্পদগুলা কেমনে উপার্জন করছেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে। 4 নাম্বার হইল এই যে ধন সম্পদগুলা যে উপার্জন করছেন, এইগুলা কোন রাস্তায় ব্যয় করছেন? আজকে মাহফিল চলতেছে, এই রাস্তায় যদি আপনি দান কইরা তাহেন হাসরের ময়দানে পাইবেন। আর যদি এরা আপনাকে হারাম উপার্জন কইরা টাকা কামাইছো, ওই সময় দেখবা। মুহতারাম হাজিরিন, হাসরের ময়দান খুব ভয়ঙ্কর ময়দান হবে। প্রত্যেকটা মানুষ ওই হাসরের ময়দানে একটা শব্দ বারবার উচ্চারণ করবে আর বলবে, আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। হাসরের ময়দানে আল্লাহ বলবে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের এত ভয়ঙ্কর বিচার দেখবে, তখন প্রত্যেকটা নাফরমান ব্যক্তি বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ওগো আল্লাহ, আজকে যদি আমারে মাটি বানাই দিতা। ইয়াউমা ইয়ানজুরু মারউ মা কদ্দামাত ইয়াদাহ ওয়া ইয়াকুলুল কাফির, কাফের বেঈমান মুশরিকরা তারাও বলবে, ওগো আল্লাহ, যদি আমাকে আজকে মাটি বানায় দিতা। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আফসোস করে বলবো, আল্লাহ, দুনিয়াতে যদি নেক আমল কইরা এখন যদি হাসরের ময়দানে যদি পাইতাম, দুনিয়াতে নেক আমল করতাম, তাহলে তো আজকে হাসরের ময়দানে আমি পাইতাম। হায় আফসোস, হায় আফসোস, এইগুলা বলবে। ইয়া লাইতানি ওয়ালাম আদরি মা হিসাবে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, বান্দা আফসোস করবে, হায় রে, মরণটাই যদি আমার জন্য শেষ হইতো, আমার যদি কোনো হাসর না হইতো, কতই না ভালো ছিল। ইয়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, বলবে এটা কি আমল নামা আমার হাতে আসলো, ওই কিতাবটা যদি না আসতো কতই না ভালো ছিল। বাপ, এই কারণে আমরা আখেরাতে ফিকির করি বাপ, আল্লাহ তাআলার কাছে আমরা একদিন দাঁড়াইতে হবে, কি নিয়ে দাঁড়ামু? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ওই আল্লাহ তাআলার সামনে যে দাঁড়াইতে হবে, ওই বইটা হাসরের ময়দানে যে যাইতে হবে, হাসরের ময়দানে যে হিসাব হবে, ওই বই জাহান্নামের বই, কবরের বই, সমস্ত বইগুলা যাতে আমাদের অন্তরের মধ্যে ঢুকাই দে। সকলে বলেন আমিন। যে কথাগুলো বলছে আমাকে যারা শুনছে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।